আপনি কি জানেন টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? চোখের নিচে কালো দাগ হওয়ার মূল কারণ কি? ফ্যাটি লিভার রোগীরা কোন মশলা খেলে আরও বেশি ক্ষতি হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A liver, option B ফুসফুস, অপশন সি পাকস্থলী, অপশন ডি কিডনি। সঠিক উত্তর অপশন সি পাকস্থলী। চোখের নিচে কালো দাগ হওয়ার মূল কারণ কি? অপশন এ ঘুমের অভাব, অপশন বি পানির অভাব, option C anaemia, option D সবগুলো। সঠিক উত্তর অপশন ডি সবগুলো। কোন ভিটামিনের অভাবে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? Option A vitamin B, option B vitamin A, option C vitamin D, option D vitamin C. সঠিক উত্তর option C vitamin D. Fatty liver রোগীরা কোন মশলা খেলে আরও বেশি ক্ষতি হয়? অপশন এ গোলমরিচ, অপশন বি কালোজিরা, অপশন সি দারুচিনি, অপশন ডি এলাচ। সঠিক উত্তর অপশন এ গোলমরিচ। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ আলু, অপশন বি পটল, অপশন সি গাজর, অপশন ডি লাউ। সঠিক উত্তর অপশন সি গাজর। কোন রোগীদের জন্য লেবুচা ঔষধের মতো কাজ করে? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, option C sinus, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন সি সাইনাস। একটি নীলতিমি প্রতিদিন গড়ে কত টন খাবার খায়? Option A 12 ton, option B 2 ton, option C 9 ton, option D 4 ton.
সঠিক উত্তর অপশন ডি 4 টন। অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? অপশন এ মিষ্টি খাবার, অপশন বি টক খাবার, অপশন সি ঝাল খাবার, অপশন ডি তেতো খাবার। সঠিক উত্তর অপশন এ মিষ্টি খাবার। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? Option A ulcer, option B diabetes, option C cancer, option D হাঁপানি। সঠিক উত্তর অপশন বি ডায়াবেটিস। সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস বা এসিডিটি হবে না? অপশন এ তেলে ভাজা খাবার, অপশন বি মুড়ি, অপশন সি দুধ, অপশন ডি চা। সঠিক উত্তর অপশন বি মুড়ি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।